আপনারা যারা Facebook আইডি নিয়ে কাজ করতেছেন, আপনাদের আইডিতে একটু ভিউ আসতেছে না, আপনাদের ভিডিওগুলো অনেক কোয়ালিটিফুল ভিডিও, সব কিছু ঠিক আছে, তারপরে কিন্তু ভিউ আসতেছে না। আমি আপনাদেরকে একটা সেটিংস দেখিয়ে দেবো, সেই সেটিংসটা যদি আপনারা ঠিক না করেন তাহলে কিন্তু কখনোই ভিউ আসবে না। আপনারা দেখে নিন আপনাদের এই সেটিংসটা ঠিক আছে কিনা। ভিডিওটা একটু স্কিপ করবেন না, আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
আপনারা আপনাদের Facebook আইডিটা লগ ইন করে নেবেন। আইডিতে কিন্তু, প্রোফাইলে না, আমি বারবার বলতেছি আপনাদের আইডিতে, আপনাদের Facebook আইডিতে ঢুকবেন। ঢুকার পরে আপনাদের ওই যে প্রোফাইলের উপরে টাচ করবেন। প্রোফাইলের উপরে টাচ করার পরে আপনারা এই যে আপনাদের অ্যাবাউট আছে, অ্যাবাউটে টাচ করবেন। আপনাদের নিজের অ্যাবাউট আছে, এই অ্যাবাউটে টাচ করবেন। অ্যাবাউটে আসার পরে আপনারা একটু নিচে আসবেন, একটু নিচে আসবেন। নিচে আসার পরে এই যে দেখুন একটা অপশন আছে, এই যে দেখছেন, এই অপশনটার উপরে টাচ করবেন। এই যে এই অপশনটার উপরে এই যে এই সাইটে টাচ করবেন, সিওলে টাচ করবেন। সিওলে টাচ করার পরে আপনারা একটু লক্ষ্য করুন, এই যে নিচে দেখুন একটা অপশন আছে, সবার নিচে এই যে দেখুন গো টু অ্যাড লাইব্রেরি লেখা আছে, এই আপনারা এখানকার উপরে টাচ করবেন। গো টু অ্যাড লাইব্রেরিতে টাচ করবেন, এর উপরে টাচ করবেন। একটু সময় নেবে, আপনারা একটু অপেক্ষা করুন, চলে আসবে। একটু অপেক্ষা করুন, চলে আসছে। তো এখানে আসার পরে আপনারা এই যে দেখুন আমার উপরে কয়েকটা অপশন আছে। এই দেখেন আমি আপনাকে দেখাই, এখানে অল দেখাচ্ছে, অল অ্যাডস দেখাচ্ছে, আমার নাম দেখাচ্ছে, ঠিক আছে, অ্যাড দেখাচ্ছে, অ্যাবাউট দেখাচ্ছে, ফাইলস দেখাচ্ছে, সেভস আর দেখাচ্ছে। তারপরে এই যে সবার নিচে দেখুন একটা অপশন আছে সিস্টেম, ঠিক আছে, এই যে সবুজ চিহ্ন দেওয়া আছে, এটার উপরে আপনারা টাচ করবেন। এটার উপরে টাচ করবেন আপনারা। এটার উপরে টাচ করার পরে এই দেখুন কয়েকটা অপশন আসছে, 1 2 3 4টা অপশন আছে এখানে। এই চারটা অপশন যদি আপনাদের এরকম সবুজ থাকে তাহলে বুঝবেন আপনাদের আইডিতে কোনো সমস্যা নেই, আপনাদের ভিউ এমনিতে আপনারা কন্টিনিউ ভিডিও আপলোড করে এমনিতেই ভিউ বাড়বে, ঠিক আছে, ফর ইউতে ভিডিও যাবে, সমস্যা নাই। আর যদি এখান থেকে যে কোনো একটা অপশন সবুজ না থাকে তাহলে কিন্তু অসুবিধা আছে। আপনারা সেই অপশনটা চেক করবেন, চেক করে সেই অপশনটা টিক মার্ক দেবেন, মার্ক দিয়ে আপনারা সেভ করে দেবেন, ঠিক আছে। এদের নিচে লেখা আছে সি ডিটেলস, সি ডিটেলসে চাপ দিলে আপনারা ডিটেলস দেখতে পাবেন, ছোটো ছোটো হিসাবে আসবে, একদম ছোটো হিসাবে। এই দেখুন আমার সম্পূর্ণ কোনো ইস্যু নাই, সব কিছু ঠিক আছে, দেখছেন? এই দেখুন সম্পূর্ণ লেখা এখানে লেখা আছে, কোনো ইস্যু নাই, নো নো কোনো ইস্যু নাই, ঠিক আছে, সম্পূর্ণ সব সাইডটা ঠিক আছে। আপনারা এরকম চেক করে নেবেন, যদি এখানে কোনো একটা কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার ভিডিও কখনো ফর ইউতে যাবে না। আপনারা আগে এটা ঠিক করে নেন, তারপরে অবশ্যই আপনার ভিডিও ফর ইউতে যাবে, 100% শিওর। আপনারা ধৈর্য ধরে কাজ করুন, নিয়মিত কাজ করুন, ভিডিও ফর ইউতে যাবে, ঠিক আছে। তাহলে ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।